প্রিয় দর্শক, উত্তরবঙ্গের একটি ভিন্ন স্বাদের তরকারি রান্না দেখাবো আজকে। নাম প্যালকা। প্যালকা অন্যরকম সুন্দর একটি নাম। বিভিন্ন প্রকার শাক দিয়ে রান্না করা হয় এই প্যালকা। নাপা শাক, পুঁই শাক, কচু শাক, লাউ শাক, সজনে পাতা, বতুয়া শাক ইত্যাদি শাক দিয়ে প্যালকা রান্না করা হয়। বিশেষ এই কয়েক ধরনের শাক ছাড়া অন্য শাক দিয়ে প্যালকা হয় না। প্যালকা রান্নার উপকরণগুলো হলো কয়েক প্রকারের শাক, পেঁয়াজ, মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, তেল, খাবার সোডা এবং মশলার গুঁড়ো। এলাকা ভেদে প্যালকা রান্নার কিছুটা পার্থক্য থাকলেও স্বাদে কিন্তু অনন্য। আমরা উত্তরবঙ্গের একটি জনপ্রিয় খাবার শীতলের কথা জানি। ঠিক শীতলের মতো আরও একটি জনপ্রিয় খাবার হচ্ছে এই প্যালকা। এটি একটি শীতকালীন খাবার। শীতকালে যে সকল শাক পাওয়া যায় সেগুলো থেকেই এই প্যালকা তৈরি করা হয়। প্যালকা আর শুটকির ভর্তা খেতে কি অসাধারণ, না খেলে বুঝবেন না। তো দর্শক, প্রথমে শাকগুলোকে খুবই যত্ন সহকারে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে এতে কোনো বালু না থাকে। এরপর কড়াইতে একে একে কয়েক প্রকারের শাক দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এরপর তেল দিয়ে দিতে পারেন মশলার গুঁড়ো। এরপর সুন্দর করে এই মশলার সাথে শাকগুলোকে একটু নেড়ে চেড়ে নিতে পারেন। তারপর সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এরপর চুলো জ্বলতে থাকবে আর শাকগুলো সিদ্ধ হতে থাকবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, শাকগুলোকে উল্টে পাল্টে দিতে হবে।
শাকগুলো যখন সিদ্ধ হওয়ার পথে তখন সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে দিতে হবে। আবারও শাকগুলোকে উল্টে দেয়া হচ্ছে যাতে সবগুলো সঠিকভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়। শাকগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন ঘুটনি দিয়ে এভাবে ঘুটে দিতে হবে। এটাকে আমাদের এলাকায় ঘুটনি বলে থাকে, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এটাকে ডাকা হতে পারে। এই ঘুটনি দিয়ে এভাবে নাড়তে নাড়তে একটা সময় গলে যাবে, এরকম আকার ধারণ করবে। তাহলে এভাবেই তৈরি হয়ে যায় ভিন্ন স্বাদের অনন্য তরকারি যার নাম প্যালকা। এই প্যালকা নামটি শুনলেই মনে হচ্ছে আহ, শুটকির ভর্তার প্যালকা, অসাধারণ। এছাড়াও কচু পাতার প্যালকাও আমরা খেয়ে থাকি। কেমন লেগেছে আমাদের এই প্যালকার রেসিপিটি কমেন্ট করে জানাবেন। দর্শক, উত্তরবঙ্গের প্যালকা খাওয়ার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।